হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ বানাবো আমি ওল আলু দিয়ে তরকারি। এই রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, স্বাদ হবে খেতে মাংসের মতো। তো চলুন দেখে নেওয়া যাক ফুল রেসিপিটি। তো এখানে নিয়েছি আমি এক টুকরো ওল। ওলটাকে এবার কেটে নেব। ওপরের যে ছালটা থাকে সেটা ভালো করে ছুলে নিয়ে টুকরো টুকরো পিস করে দেখুন আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি এইভাবে। দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি ওলটাকে। এবার সেদ্ধ করতে হবে, তার জন্য এখানে পরিমাণ মতো জল দিয়েছি। জলটা ঠান্ডাই আছে, তার মধ্যেই আমি ওলটাকে দিয়ে দিচ্ছি, তাহলে জলটাও একসাথে গরম হবে আর সব ওলগুলো একসাথে ভালোভাবে সেদ্ধ হবে। তো এখানে লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢেকে দেবো আমি কিছুক্ষণের জন্য। বেশি সেদ্ধ করব না, সেভেন্টি পারসেন্ট মতো সেদ্ধ করে নিতে হবে। তারপরে লাস্টে আমি বাকিটা বলবো কিভাবে সেদ্ধ হবে। এইভাবে সেদ্ধ করে রান্না করলে কিন্তু স্বাদটা একদমই মাংসের মতো লাগবে। তো এখানে সেদ্ধ করে আমি জলটা ঝরিয়ে নিলাম। এবার এখানে সর্ষের তেল দিয়েছি পরিমাণ মতো, তারপরে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে। তারপরে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো করে রেখেছিলাম, সেটা দিয়ে পেঁয়াজটাকে আগে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এখন হাই হাইতেই রেখেছি। তো এবার এখানে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছিলাম ওলের মতো সাইজে করে। তো আলুটাকে এবার ভেজে নেব আমি। এখানে আমি তিন পিস আলু দিয়েছি, ওলটা এক টুকরো কম ছিল তাই আলুটাও সেই পরিমাণেই আমি দিয়েছি। পরিমাণ অনুযায়ী সব কিছু নেবেন আপনারাও। তো এবার দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, আলুটা কিছুক্ষণ ভেজে নিয়ে। তো এখানে তিন টেবিল চামচ দিয়েছি, জল দিয়ে পেস্ট করেছি তাই অনেকটা পরিমাণে বেশি লাগছে। তারপরে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো এক টেবিল চামচ, জিরে গুঁড়ো এক টেবিল চামচ, ধনে গুঁড়ো এক টেবিল চামচ, আর কালার জন্য দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক টেবিল চামচ। দিয়ে ভালোভাবে মশলাটাকে এবার কষিয়ে নেব আলুর সাথে। এখানে জলটাও টেনে যাবে, একটু জল ছেড়ে দিয়েছে, মশলাটাই দিয়েছিলাম তাই। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেব আর মশলা থেকে কাঁচা স্মেলটাও চলে যাবে। কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেবেন। কষানো হয়ে গেলে একটা ভালো স্মেল আসবে, তখন দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা ওল। তো ওলটা দেওয়ার পর একসাথে আবারও আলুর সাথে মশলার সাথে কষিয়ে নেব ওলটাকে। ওলটা আমি আগে ভাজিনি, কারণ এখন মশলার সাথে কষানোর সময় ওলটা ভাজাও হয়ে যাবে আর ভালো করে কষানোও হয়ে যাবে। এইভাবে রান্না করলে স্বাদটা কিন্তু একদমই মাংসের মতো লাগবে খেতে। তো ভালো করে এখানে ওলটা কষিয়ে নিয়েছি। এখানে নিচেটা অনেকটাই লেগে যাচ্ছে, আপনারা পারলে সামান্য একটু জল দিয়ে দিয়ে আরও ভালো করে কষিয়ে নেবেন। এখানে আমি সামান্য জল দিয়েও আবারও কষিয়েছি। দিয়ে এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। যত ভালো করে কষিয়ে নেবেন স্বাদটা কিন্তু ততই ভালো আসবে। তো ভালো করে কষিয়ে নিয়ে এখানে পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি।
এবার এখানে একটু ফুটে আসলেই ঢেকে দেবো আমি দশ থেকে বারো মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে। তো এখানে দশ থেকে বারো মিনিট পর চলে এসেছি। জলটা দেখুন অনেকটাই টেনে গেছে আর আলু আর ওলটা খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ওলটাকে এইভাবেই সেদ্ধ করবেন। আমি আগে যখন সেদ্ধ করেছিলাম সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিয়েছিলাম, বাকিটা আলুর সাথে এখানে খুব ভালোভাবে ওলটাও সেদ্ধ হয়েছে আর আলুটাও। তো এখানে চিনি দিয়ে দিচ্ছি আমি একটু স্বাদটাকে ব্যালেন্সে রাখার জন্য, আর সবথেকে শেষে গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। তারপরে ভালোভাবে একবার মিশিয়ে নেব, তাহলে কিন্তু আমাদের ওল আলুর তরকারি একদমই রেডি হয়ে যাবে গরম ভাত বা রুটির সাথে সার্ভ করার জন্য। তো এইভাবে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, স্বাদটা কিন্তু সত্যিই মাংসের মতো পাওয়া যাবে। আর ওলটা যখন সেদ্ধ করবেন তখন কিন্তু একটু বুঝে সেদ্ধ করবেন, তাহলে কিন্তু পুরোই গলে যাবে না আর গোটা গোটাই ওলটা থাকবে, খেতেও ভালো লাগবে আর দেখতেও অনেকটা লোভনীয় হয়েছে দেখুন। তো আমার রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী রেসিপির জন্য। আমি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফিজ।